বিগত সাড়ে সতেরো বছর এই জাতিকে অনেক জুলুমের শিকারে পরিণত হতে হয়েছে মুষ্টিমেয় কিছু দুর্বৃত্ত ছাড়া আঠারো কোটি মানুষের সকলেই মুসলিম ছিলেন আর মুসলুমদের সামনের কাতারে ছিল বাংলাদেশ জামাত ইসলাম দুই হাজার ছয় সালের আঠাইশ অক্টোবর লগি বৈঠার তাণ্ডব ছালিয়ে বাংলাদেশের মানবতাকে গণতন্ত্রকে এবং বাংলাদেশের জনগণের ইচ্ছা এবং আকাঙ্ক্ষাকে জবাই করা হয়েছিল ওই দিনই সত্যিকার অর্থে বাংলাদেশ পথ হারিয়েছিল দীর্ঘ সাড়ে সতেরো বছর বহু ত্যাগ এবং প্রীতি স্বীকার করে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আবার নিজেদের আপন পথ ফিরে পেয়েছে আল্লাহ তালার দরবারে আবারও সুখর গুজার করছে আলহামদুলিল্লা আঠাশ তারিখ যাদেরকে খুন করা হয়েছিল তারা কারো উপর তেড়ে যায়নি ঢিল ছুঁড়েনি কারো উপর আঘাত করেনি গায়ে পড়ে কারো সাথে ঝগড়া বাঁধায়নি তাদের অপরাধ ছিল বাংলাদেশ জামাত ইসলামী আহত মহানগরের উদ্যোগে আয়োজিত একটি জনসভায় তারা যোগদান করতে এসেছিল স্পষ্ট অসংখ্য টিভি মুভি ক্যামেরার সামনে তাদেরকে সাপের মতো পিটিয়ে হত্যা করা হয়েছিল তাদের মাটিতে পড়ে যাওয়া লাশ গুলার উপর সেদিন দাঁড়িয়ে নাচানাচি করেছে লাশ গায়েব করার চেষ্টা করেছিল ঢাকা মেডিকেল থেকে লাশ চুরি করার চেষ্টা করেছিল শেষ পর্যন্ত এই বেদনাদায়ক ইতিহাস তারা চুরি করে ফেলব কুনের হুকুমদাতা মাস্টার মাইন্ড যার পর সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটি আসে তাকে প্রধান আসামি করে মামলা করা হয়েছিল ক্ষমতার গরমে সেই মামলা শেষ করে দেওয়া হলো কিন্তু আল্লাহ চাইলে আবার মাটির নিচ থেকে সেই মামলা উঠে আসবে ইনশাল্লাহ সেই দিনের হত্যাকাণ্ডের মধ্য দিয়ে সারা বিশ্বকে তারা স্তম্ভিত করে দিয়েছিল বহু শিশু এই দৃশ্য দেখার পরে এক নাগারে বহুদিন রাতে ঘুমাত না চিৎকার দিয়ে উঠে যেত মায়েরা চোখের পানি ফেলতেন কার বুক খালি হল সারা বিশ্ব ধিক্ষার জানিয়েছিল কিন্তু মজলুমেরা তার বিচার পেল আঠাশ তারিখের পরে ষড়যন্ত্রের মধ্য দিয়ে পিছনের দরজা দিয়ে আতাত্ম সাজানো পাতানো একটা নির্বাচনের মধ্য দিয়ে দুই সালের দশ জানুয়ারি ক্ষমতায় এসেছিল একটি দল এখন তাদের নাম কেউ সাহস করে নেয় না তাদের জল দ্বারা করে তারাও তাদের দলের নাম নিতে চায় না আমরা মজলুম জনগণ তাদের নাম নিব কেন অবশ্য হ্যাঁ তাদেরকে তাদের নিষিদ্ধ করার ইতিহাস আছে তারা যখন কায়েম করেন তখন তারা তাদের দল সহ সকল দল নিষিদ্ধ আর জনগণ তাদের দলকে নিষিদ্ধ করেছে আল্লাহ সাহেব জন্য সাড়ে পনেরো বছর দাপটের সাথে তারা দেশ শাসন করেছেন মাত্র দুই মাস পুরে নাই তার মাথায় দেশপ্রেমিক সেনাবাহিনীর গায়ে তার আঘাত দিয়েছে সাতান্ন জন চৌকস দেশপ্রেমিক প্রতিশ্রুতিশীল সেনা অফিসারকে বেদনাদায়কভাবে খুন করা হয়েছে পরিবারের সদস্যদেরকে ছাড় দেওয়া হয়নি মা বোনদের ইজ্জত লুণ্ঠন করা হয়েছে তারপরে তাদেরকে খুন করা হয়েছে তাদের লাশগুলো সেদিন ড্রেনের পানিতে ভাসিয়ে দেওয়া হয়েছে এই জঘন্য হত্যাকাণ্ড কারা সংগঠন করলো আজ পর্যন্ত জাতিকে তা জানতে দেওয়া হল না সেনাবাহিনী তারা নিজস্ব উদ্যোগে একটা তদন্ত কমিটি গঠন করেছিল সেই তদন্ত কমিটির রিপোর্ট সেনাবাহিনীকেও জানতে দেওয়া হলো না বাংলাদেশের মানুষও জানল না আর তদন্তের নামে সরকার যে উদ্যোগ নিয়েছিল তাকে জনগণকে ধোঁকা দেওয়া হলো নেপথ্যের নায়কদেরকে হুকুমতাদাদেরকে এবং দুষ্টিকারীদেরকে আড়াল করা মিডিয়ারের সদস্যরা ওরা হাতের পুতুল ছিল বলির পাটা এদের সংখ্যা পঞ্চাশের অধিক ছিল বারো সালে গ্রেফতার হয়ে যখন নাজিম উদ্দিন রোডের কেন্দ্রীয় কারাগারে ছিলাম তখন সেই খুনিদের সাথে আমাদের মোলাকাত হচ্ছে একজনকে জিজ্ঞেস করেছিলাম মনে করো আমার এই হাতটি কোরআন শরীফ তোমার হাতের উপর আমার এই হাত তুমি আল্লাহকে সাক্ষী রেখে বলতো এই ষড়যন্ত্রে তুমি শরীফ ছিলে কিনা সে অকপটে বলেছে হ্যাঁ আমি শরীফ ছিলাম জিজ্ঞেস করেছিলাম এই এই ষড়যন্ত্রের নেপথ্যের নায়ক তারা সে নাম বলেছে কিছু বলার পরে হঠাৎ বোধ তার হুশ হয়েছে যে এত কিছু বলে দিচ্ছি তখন বলল এখানেই থামলাম এরা নেপথ্যের নায়ক হয়ে দেশ পরিণত হয়েছিল এই কুনিরা দেশবাসীকে কুনের রাজত্ব কায়ে করে দুঃশাসন উপহার দিয়েছে। এরা বড় রাজা রানীর হালতি ছিল এরপরই তারা একই সাথে দুটা বাহিনীকে ক্ষতিগ্রস্ত করল সেনাবাহিনীর মনোবল ভেঙে দিল আর বিডিআর এর নাম নিশানা মিটাই দিলো শুধু ক্ষমতার অবৈধ লালসা পূরণের জন্য তারা এই কাজ করেছিল বিডিআর এর সেই সদস্য এখনো বেঁচে আছে সে বলেছিল এই নিয়ে আমরা বাইশটি মিটিং করেছি সিরিয়াল দীর্ঘ পরিকল্পনার মাধ্যমে আমরা এই আয়োজন করেছিলাম এবং আমরা আমাদের উদ্দেশ্য সফল করেছিলাম আমি জিজ্ঞেস করলাম উদ্দেশ্য সফল করে তুমি জেলে কেন বলে এটাই তো আমার যারা আমাদেরকে ব্যবহার করেছিল তারা এখন রাজার হালতে আর আমরা যারা ব্যবহৃত হয়েছি তারা এখন কারাগারে সে তার পাওনা ঠিকই পেয়েছে কিন্তু নেপথ্যের নায়ক নায়িকারা কিন্তু এখনো পাওনা পায়নি এ পাওনাতে তাদেরকে পেতে হবে আমরা জাতিকে আশ্বস্ত করেছি যে কোন সন্ত্রাসীর বিরুদ্ধে আমরা আইন হাতে তুলে নিয়ে কোন প্রতিশোধ নেব না তারা যেমনটি আইন হাতে তুলে নিয়ে মানুষকে দুঃখ কষ্ট দিয়েছে মানুষের পর জুলুম করেছে আমরা এটা করব না কিন্তু ন্যায় বিচার পাওয়ার অধিকার প্রত্যেকটি নাগরিকের যে ক্ষেত্রে দেশবাসী জুলুমের শিকার হয়েছে আমরা জুলুমের শিকার হয়েছি আমরা অবশ্যই জুলুমের প্রতিকার চাইব বিদ্যমান আইনের মাধ্যমে এবং আমরা সেই প্রতিকারটাই চাচ্ছি এত বড় একটা বিপ্লবের পরে গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশের সবচেয়ে ক্ষতিগ্রস্ত মজলুম দল বাংলাদেশ জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবির সহ আমাদের প্রিয় সংগঠনগুলো যদি প্রতিশোধ নিতেই হয় তাহলে সকলের আগে অধিকার ছিল আমাদের আপনারা সাক্ষী চুয়ান্ন হাজার মাইলের কোথাও একটা মানুষের উপরে আমরা প্রতিশোধ ব্যক্তিগত ভাবে নেই নি আল্লাহ তালা তৌফিক দিয়েছেন তার দরবারে হাজার সুক্রিয়া আলহামদুলিল্লাহ এই পরিবর্তনের পরে যারা আমাদের সম্পদ লুণ্ঠন করেছিল ঘর বাড়ি ভেঙে দিয়েছিল আমাদেরকে চাকরি থেকে বিতাড়িত করেছিল আমাদের মা বন্ধের ইজ্জত নষ্ট করেছিল আমরা তাদের কাছে কোনো চাঁদা দাবি করিনি আমরা কোথাও কারো সম্পদ দখল করি নাই সরকারি বেসম সরকারি যাই হোক আমরা আমাদের প্রিয় সহকর্মী শুভাকাঙ্ক্ষী সুদী সমর্থক সবাইকে অনুরোধ করেছিলাম আমরা আগামীতে একটা ঐক্যবদ্ধ জাতি গঠন করতে চাই সুতরাং এখানে আমাদেরকে সীমাহীন ধৈর্যের পরিচয় দিতে হবে রসুল মকবুল সাল্লাহ সাল্লাম এবং তার প্রিয় সাথীদেরকে মক্কা মকাররমায় মু যারা দফায় দফায় কষ্ট দিয়েছিল খুন করেছিল ইজ্জত করেছিল শারীরিকভাবে শাস্তি দিয়েছিল মানসিক শাস্তি দিয়েছিল আল্লাহ রসুলকে খুন করার সিদ্ধান্ত নিয়েছিল মক্কা বিজয়ের পরে মাত্র দশজন মানুষ ছাড়া এগারো জনের নামেও আল্লাহ রসুল মৃত্যুদণ্ড ঘোষণা করেননি আর যাদের বিরুদ্ধে মৃত্যুদণ্ড ঘোষণা করেছিল তারা সকলে ছিল খুনি খুনের শাস্তি মৃত্যুদণ্ড আল্লাহ রসুলের বিরোধিতা করার জন্য তাকে কষ্ট দেওয়ার জন্য সাবেদের বিরোধিতা করার জন্য দিনের বিরোধিতা করার জন্য কাউকে সেদিন শাস্তি দেওয়া হয়নি আর যাদের বিরুদ্ধে মৃত্যুদণ্ডের এই রায় ঘোষণা রসুল করিম সাল্লাহ করেছিলেন তাদের সকলের উপরেও মৃত্যুদণ্ড কার্যকর হয়নি তার মধ্যে একজন ছিলেন আবু জেহেলের সন্তান প্রমা ইবনে আবু জাহেল তিনি সেই সমাজের অত্যন্ত বিচক্ষণ বিদ্যান দুর্দর্শ একজন সেনাপতি ছিলেন তিনি ভয়ে পালিয়ে গিয়েছিলেন বাবা বেটা দুইজনে মিলে ইসলামের সীমাহীন বিরোধিতা করেছেন ক্ষতি করেছে তার জীবন রক্ষা হবে না এই ভয়ে তিনি এমনে পালিয়ে গিয়েছিলেন তার স্ত্রী এসে আল্লাহ রসুল রসুলসাল্লাহামের সামনে হাজির হয়ে তিনি বায়াত নিলেন মানের এরপরে তিনি তার স্বামীর নিরাপত্তা তার কাছে চাইলেন যে আমি একজন মহিলা আমি আপনার কাছে আমার স্বামীর নিরাপত্তা চাচ্ছি যদি সে ইমান কবুল করে সে কি জীবনের নিরাপত্তা পাবে হে আল্লাহ রসুল আপনি কি একজন মহিলার এই আব্দার হে আল্লাহর হাবিব আপনি কবুল করবেন রসুলা করিম সাল্লাহ্লাম বললেন যাও তোমার স্বামী ইকরামাকে নিরাপত্তা দেওয়া হল তিনি এসে ইমান কবুল করলেন কাতেবে ওহি হলেন হাদিসের রাবি হলেন যুদ্ধের সেনাপতি হলেন যুদ্ধ করতে করতে শহীদ হলেন আলহামদুলিল্লাহ জেহেন্দা রসুল করিম সাল্লামের কলিজার টুকরা বহুদের যুদ্ধের সেকেন্ড ইন কামান হজরতে হামজার আদি আল্লাহ আনহু যাকে সঈদে সুহাদা আহলি জান্না বলা হয়েছে তার কলজা চিবিয়ে খেয়েছিল তার ভয় ছিল আল্লাহ রসুল সবাইকে ক্ষমা করলে অন্তত আমাকে কমা এরপরে সেই মহিলা ক্ষমা পেয়েছে ইমান এনেছিলেন ইমান আনার পরে তার জীবন বদলে গিয়েছিল ভয়ঙ্কর যুদ্ধে রসোলে করিম সালের তৈরি করা সৈনিকরা একটু পিছনের দিকে তাকিয়েছিলেন যুদ্ধের দাপট সহ্য করতে না পেরে এই মহিলা ডানা মেলে বলেছিলেন সাবধান মুমিনের জন্য পিছনে কোন রাস্তা নাই রাস্তা একটাই শুধু সামনে যুদ্ধ করতে করতে হয় শত্রুকে পরাজিত করবা না হয় শহীদ হবা দ্বিতীয় তৃতীয় কোনো অপশন নেই যুদ্ধের মূল গড়ে দিয়েছিল এই চিত্তা ইসলামের সৌন্দর্য আলহামদুলিল্লাহ ইসলাম এসেছে উদারতার মহান দাওয়াত নিয়ে ইসলাম এসেছে মানবতার দাওয়াত নিয়ে ভুলভাবে ইসলামকে উপস্থাপন করা হয় যে ইসলাম নাকি তলোয়ারের জুড়ে এসেছে এখানে কি তলোয়ারের কোন খেলা দেখা গেল ইসলাম তার নৈতিকতার বলে আলহামদুলিল্লাহ তার আদর্শিক শ্রেষ্ঠত্বের বলে দুনিয়াকে জয় করে নিয়েছে আমরা চাই সেই শ্রেষ্ঠত্ব দিয়ে বাংলাদেশকে জয় করতে ইনসান এই যাত্রায় আমরা সকলের সহযোগিতা চাই সাংবাদিক বন্ধুগণের মাধ্যমে দেশবাসীর সহযোগিতা চাই সাংবাদিক বন্ধুদের সহযোগিতা চাই সমাজের বিবেকবান মানুষের সহযোগিতা চাই দল ধর্ম নির্বিশেষে একটা শান্তির রাজ্য একটি সমৃদ্ধির দেশ একটি ন্যায় ভিত্তিক দেশ একটা বৈষম্যহীন দেশ গড়ার জন্য একটা করাপশন ফ্রি গড়ার জন্য দুর্নীতিমুক্ত দেশ গড়ার জন্য আমাদের সকলের সমবেত হাত এক জায়গায় হয়ে যাক সেটা আমরা চাই এই জন্য আমাদের দাবি জাতীয় স্বার্থে দল ধর্ম যার যার দেশ আমাদের সবার এই জায়গায় আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে তালা আমাদেরকে সেই ওক্ষের শক্তি নিয়ে এই দেশ গড়ার তাওফিক দানত